আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আপনি দেখছেন এই ভিডিওটি ফেসবুক থেকে। দুই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন এই আপডেটটি দেখতে এখনই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করুন। অভিবাসীদের কোনো তথ্য আপনার কাছে থাকলে ভিডিওতে কমেন্টস করুন, এতে করে অন্যজন জানতে পারবে, বুঝতে পারবে। কারণ অভিবাসীদের সকল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে না। আপনার সহযোগিতা প্রতিটি মানুষ কামনা করে, অনেকেই জানেন। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত পঁয়ত্রিশ জন শরণার্থীকে নিরাপদে ইতালির বন্দরে তারা নামিয়ে দিয়েছে। আগে ওশান ভাইকিংস ভূমধ্যসাগরে তিন দিন বিপদে পড়ে থাকা এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল। পঁয়ত্রিশ জন অভিবাসী ছিল, যা বর্তমান ইতালির অর্তনা বন্দরে রয়েছে। আপনি কমেন্টস করতে পারেন এই নৌকাটিতে কোনো বাংলাদেশি ছিল কিনা। যেহেতু এই নৌকাটির রেকর্ড সংখ্যক যে তথ্য আমাদের কাছে রয়েছে, লিবিয়া থেকে ছেড়ে আসা প্রায় সকলেই বাংলাদেশি নাগরিক। আপনি আপনার কোনো আপনজন যদি এই নৌকাতে ছিল এবং আপনার কাছে ফোন করেছে, আপনি কমেন্টস করে জানাতে পারেন। ইতালির সরকারের নির্ধারিত বন্দরে ওশান ভাইকিংস তাদেরকে নামিয়েছে। সকল বাংলাদেশিদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা, নিরাপদ প্রবাস জীবন হোক তাদের। কারণ বর্তমান সময় লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন, যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। এই প্রেক্ষাপটে এই পঁয়ত্রিশ জন বাংলাদেশি একটি নৌকায় করে লিবিয়া থেকে ছেড়ে নিরাপদে ইতালিতে নামতে পেরেছে। নিঃসন্দেহে তাদের তকদির অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে ধারাবাহিকভাবে স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে বিভিন্ন দেশের অভিবাসীরা। সর্বশেষ তথ্য মতে রেকর্ড সংখ্যক নৌকা গতকালও প্রবেশ করেছে, যা প্রতিদিনই এক একটি নতুন রেকর্ড সৃষ্টি করছে। স্পেনের প্রতিটি দ্বীপেই এই অবস্থা বর্তমানে। অভিবাসন বিশেষজ্ঞরা মনে করে তিউনিশিয়া থেকে যেহেতু অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং তিউনিশিয়া থেকে অভিবাসীদেরকে ইউরোপে যাওয়া যাচ্ছে না বা যেতে দিচ্ছে না তারা, যে কারণে সাব সাহারান বিভিন্ন দেশের অভিবাসীরা এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। এই শরণার্থী আসা বেড়ে যায় গত বছরের শেষের দিক থেকে, চলতি বছরে এটি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। রেড ক্রিসেন্ট সোসাইটি মনে করে দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত এই পরিসংখ্যান কোথায় গিয়ে দাঁড়ায়, যার জন্য অপেক্ষা করতে হবে। যে জন্যে ইউরোপ ইউনিয়ন বা স্পেন এরই মধ্যে আফ্রিকার বিভিন্ন দেশের সাথে নতুন করে চুক্তি করার জন্য আলাপ আলোচনা অব্যাহত রেখেছে। ফ্রন্টেক্স ইউরোপীয় বর্ডার গার্ড সংস্থা, এর কাজ হচ্ছে টোটাল ইউরোপের যে বর্ডারগুলো রয়েছে সেখানে নিরাপত্তা নিশ্চিত করা মানুষের এবং তাদের দেশের নাগরিকের। এই ফ্রন্টেক্সের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে শরণার্থী পুশব্যাকের, বিশেষ করে এটি বৃদ্ধি পেয়েছে গ্রিসের উপকূলে।
ধারাবাহিকভাবে গ্রিস কর্তৃপক্ষকে সহযোগিতা করছে ফ্রন্টেক্স বাহিনী। যেহেতু এটি স্পেশাল একটি বাহিনী, যে কোনো দেশের বর্ডারে অবস্থান করতে পারে, আর তারা এই সুবিধাটা নিয়ে মাল্টাকে সহযোগিতা করতো গত বছর বা এর আগের বছর। বর্তমানে এই অঞ্চলটিতে শরণার্থী খুব একটা যাচ্ছে না বা মাল্টার পরিস্থিতি বিবেচনায় শরণার্থীরা সেখানে যেতেও চায় না। শরণার্থীদের উদ্দেশ্য হচ্ছে গ্রিস উপত্যকা ব্যবহার করে ইউরোপে প্রবেশ করা বা ইতালিতে বা স্পেনে। যেহেতু ইতালির পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, গ্রিসের সাথে যুক্ত হয়ে তারা প্রতিনিয়ত নতুন নতুন রেকর্ড বা বিতর্ক সৃষ্টি করছে। ফ্রন্টেক্স বাহিনীর বিরুদ্ধে বর্তমানে অসন্তোষ সৃষ্টি হয়েছে ইউরোপীয় ইউনিয়নদের মাঝে বা ইউরোপের বিভিন্ন দেশের নীতি নির্ধারকদের মাঝেও। তাদের প্রশ্ন হচ্ছে, ফ্রন্টেক্সের কাজ আসলে কি? তারা কি শরণার্থী পুশব্যাক করার কাজ করার জন্যই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, অন্য কোনো কাজ নেই? আপনি কি মনে করেন ফ্রন্টেক্সের এই ধরনের কার্যক্রম কতটা বিতর্কিত বা ফ্রন্টেক্সের এই কাজে তাদেরকে যুক্ত থাকা আদৌ কি ঠিক? আপনার মতামত কমেন্টস করতে পারেন। দর্শক, যুক্ত থাকুন শরণার্থী আপডেট ইনফরমেশন প্রতিদিন ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে দেখতে।